কিরে ভাই সাহাদ, সমস্যা কি?
তো এরকম অকওয়ার্ড সিচুয়েশন এড়ানোর জন্যই Logitech নিয়ে এসেছে তাদের MK220 এই কিবোর্ডটা। এটা একটা Keyboard Mouse Combo, আর এটা একদম অফিসিয়াল যারা, মানে যাদের অফিসে কাজ থাকে তাদের জন্য বেস্ট একটা চয়েস হতে পারে, কারণ আওয়াজ করে না, একদম সাইলেন্ট কিবোর্ড, মানে মেমব্রেন কিবোর্ড। আর এগুলো অবশ্যই ব্লুটুথ, মানে এটা আপনারা কনভিনিয়েন্টলি ইউজও করতে পারবেন। নর্মালি মেকানিক্যাল কিবোর্ডগুলো অনেক ভারী হয়, এক একটা মেকানিক্যাল কিবোর্ড প্রায় 2 থেকে 3 কেজির মতন ওজনেরও হয়। আর যদি Logitech এই কিবোর্ডটা নিয়ে কথা বলতে যাই, এটার যে বিল্ড কোয়ালিটি, এটা একটা প্লাস্টিক মেড কিবোর্ড, অর্থাৎ অনেকটাই লাইট ওয়েট। আর লাইট ওয়েট মানেই ফ্লেক্স থাকবে, এটা স্বাভাবিক। যেহেতু মেকানিক্যাল কিবোর্ডগুলো একটু হেভি ওয়েট থাকে, এগুলো নিয়ে সবসময় চলাফেরাও করা যায় না, আর তারের ঝামেলা তো রয়েছেই। তবে Logitech এই কিবোর্ড এবং মাউস কম্বোটা অনেকটাই কনভিনিয়েন্ট, কারণ এটা একটা ডঙ্গলের সাথে কানেক্টেড। আর এটা চার্জিং ব্যাকআপ হিসাবে Logitech claim করেছে তাদের কিবোর্ডের জন্য তারা 24 মান্থের ব্যাটারি ব্যাকআপ পাবেন, মানে বক্সে যেই দুইটা ট্রিপলের ব্যাটারি দেওয়া আছে সেটাতে আপনারা 24 মান্থের ব্যাকআপ পাবেন, আর মাউসের জন্য 12 মান্থের ব্যাকআপ পাবেন, অর্থাৎ ডাবল এ ব্যাটারি দেওয়া রয়েছে দুইটা, সেটাতে আপনারা 12 মান্থের একটা ব্যাটারি ব্যাকআপ পাবেন। তো বলতেই পারেন একবার নিলে আপনারা প্রায় 1 থেকে 1.5 বছরের মতন সেফ একটা প্লেসে আছেন। আর যদি কিবোর্ড এবং মাউসের বিল্ড কোয়ালিটি নিয়ে আলোচনা করতে যাই তাহলে বলতে হবে অনেক হালকা এবং লাইট ওয়েট। যদি কাউরে বাড়ি দেন অথবা কোথাও পড়ে যায় হাত থেকে ভেঙে যাওয়ার চান্স থাকে। মাউসটাও অনেক লাইট ওয়েট, তবে যদি আপনার এটাতে ব্যাটারি ইনসার্ট করেন তখন এটা একটু ভারী ফিল দেয়, তবে অতটাও ভারী না যে ইউজেবল থাকে না, অনেকক্ষণ ইউজ করতে পারবেন। যারা সারাদিন অফিসে বসে মাউস ইউজ করে তাদের জন্য হাতে ব্যথার তেমন একটা সমস্যা হবে না। আর এই Logitech MK220 কিবোর্ডটা একটা স্মল ফর্ম ফ্যাক্টরের কিবোর্ড, আর এটা দেখতেও খুব ছোট এবং লাইট ওয়েট, স্লিম, একদম ব্যাগে করে নিয়ে ঘুরতে পারবেন। Hand bag, school bag, college bag সব কিছুতেই নিয়ে ঘুরতে পারবেন। মানে আপনি চাইলে এটা কলেজে নিয়েও ইউজ করতে পারবেন, অফিসে নিয়ে ইউজ করতে পারবেন, আবার স্কুলে নিয়েও ইউজ করতে পারবেন। আর যদি এই কিবোর্ড মাউসের কম্বোটার প্রাইস নিয়ে কথা বলি তাহলে এটা বর্তমানে আপনারা PCB Store পেয়ে যাবেন 2000 টাকায়। আর যদি আপনাদের ছোট জিনিস পছন্দ না হয়, আপনাদের দরকার বড় বড় জিনিস, মানে বড় জিনিস আপনি অনেক খুবই পছন্দ করেন, তাহলে আপনার জন্য এটার বড় ভাই MK235 রয়েছে। এটার প্রাইস আপনারা বর্তমান বাজারে 2750 থেকে 2700 টাকার মধ্যে পাবেন, তবে PCB Store এটা আপনাকে দিবে 2600 টাকায়। আর যদি অফিসের কলিগদের হাতের বকা বা ঝাড়ি থেকে বাঁচতে চান এবং একটা সুন্দর স্লিম একদম সাউন্ডলেস কিবোর্ড নিতে চান তাহলে Logitech দুইটা কম্বো আপনাদের জন্য বেস্ট চয়েস হতে পারে। আর এই দুইটা কম্বোই আপনারা অবশ্যই PCB Store available পেয়ে যাবেন।